ডোনাল্ড ট্রাম্প ও মেলানিয়া ট্রাম্প মঞ্চে উঠতেই ন্যাশনাল মলে ওঠে করতালির ঢল। এভরিবডি রেডি, প্রেসিডেন্টের এমন প্রশ্নেই শুরু হয় ঐতিহ্যবাহী কাউন্টডাউন। ফার্স্ট লেডি বোতাম টিপতেই একসঙ্গে আলোকিত হয় ভার্জিনিয়ার জর্জ ওয়াশিংটন ও জেফারসন ন্যাশনাল ফরেস্ট থেকে আনা পঁয়ত্রিশ ফুট লম্বা রেড স্পোর্টস। শীতের রাতের আকাশে ঝলমল করতে থাকে ক্রিসমাস ট্রি। স্টেজের আলোকসজ্জা, দর্শকদের উল্লাস আর গান বাজনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এ সময় ট্রাম্প তার বক্তব্যে তুলে ধরেন অনুষ্ঠানের ধর্মীয় তাৎপর্য। উৎসব মৌসুমে দরিদ্রদের সেবা ও আধ্যাত্মিক অনুপ্রেরণার কাজ করা স্বেচ্ছাসেবীদের ধন্যবাদও জানান তিনি। এই আয়োজনকে কেন্দ্র করে জানুয়ারি এক তারিখ পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে ন্যাশনাল ক্রিসমাস ট্রির প্রাঙ্গণ। উৎসবের পুরো মৌসুম জুড়ে আলো, সঙ্গীত আর ঐতিহ্যের এই প্রদর্শনী হয়ে উঠবে রাজধানীর প্রধান আকর্ষণ। শীতের রাত, জাতীয় উদযাপন আর ঝলমলে আলো, ওয়াশিংটনের ন্যাশনাল মল যেন আবারও জীবন্ত হয়ে উঠল ক্রিসমাসের চিরাচরিত উষ্ণতায়। শিউলি রোজা, সময় সংবাদ।